মডার্নিস্ট মুসলিমের জটিল প্রশ্নের সরল জবাব। সুদ কেন হারাম, জুয়া কেন নিষিদ্ধ, আর পরনিন্দা বা ব্যাকবাইটিং কেন অনুমোদিত নয়? বিচক্ষণ আলিমের উত্তর, এগুলো তো কেবল হুকুম, আর হুকুমের তো আলাদা করে কোনো যুক্তি থাকে না। মডার্নিস্ট মুসলিম, কিন্তু আমরা তো পড়াশোনা জানা শিক্ষিত মানুষ, কোনো কথা না বুঝে, না জেনে, যুক্তি ছাড়া মানতে পারি না। আলিম, ধরুন একটা ঘরে আধুনিক বিজ্ঞানের পণ্ডিত, দার্শনিক আর শহরের বড় বড় বুদ্ধিজীবীরা বসে গভীর আলোচনায় মেতে আছেন। হঠাৎ এক ইঞ্জিনিয়ার দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বললেন, উঠুন, দৌড়ান দৌড়ান, বিল্ডিংটা এক্ষুনি ভেঙে পড়বে। তখন কি কেউ তার কাছে যুক্তি চাইবে? কেউ বলবে প্রমাণ দাও? না, সবাই সঙ্গে সঙ্গে দৌড় দেবে। হ্যাঁ, ঠিক বলেছেন। ঠিক সেরকমই যখন কোনো ডাক্তার আপনাকে ওষুধ লিখে দেয়, তখন কি আপনি তাকে বলবেন, এর বৈজ্ঞানিক কারণ বলুন, এই ওষুধই সেবন করতে হবে কেন, যুক্তি দিন? না, না জেনে শুনেই আপনি ওষুধ খাওয়া শুরু করেন, কারণ ডাক্তার সেই বিদ্যায় বিশেষজ্ঞ, তিনি ওষুধের কার্যকারিতা জানেন। কিন্তু যখন কোনো আলেম ধর্মের কোনো হুকুম জানান, তখন শুরু হয় শত শত প্রশ্ন, শত শত আপত্তি, শত শত খুঁটিনাটি বিশ্লেষণ। মোল্লা হুজুরদের কথা আমরা মানব কি করে? ওদের তো নিজেদের মধ্যেই একমত নেই, মানলে কার কথা মানব আর কার কথা মানব না? দেখুন, আমি তো প্রথম থেকেই বলছি, মতভেদ, মতপার্থক্য কোথায় নেই? উকিল ব্যারিস্টারদের দেখুন, এক মামলার মধ্যেই দুই উকিল একজন উকিলের বিরুদ্ধে লড়ছে। তারা মতবিরোধ করার জন্য আদালতে তাদের জন্য বিশেষ কোর্টরুম তৈরি করা হয়েছে, বিশেষ স্টাইলে নির্মিত আলাদা ফার্নিচার রাখা হয়েছে, কারণ তারা পারস্পরিক বিতর্ক করবে, করবেই। ডাক্তারদের মধ্যেও আমরা মতপার্থক্য লক্ষ্য করি। তারা এক একজন এক এক রকম চিকিৎসা বলেন, একজনের প্রেসক্রিপশন আরেকজন মানেন না। কিন্তু আমরা কখনো ভাবি, ডাক্তারদের তো নিজেদের মধ্যে মতভেদ, আমরা কোন ডাক্তারের কথা মানব? না, কখনোই আমরা এমন কথা বলি না। কেন? কারণ যে কাজকে আমরা গুরুত্বপূর্ণ মনে করি, যেটার প্রয়োজন অনুভব করি, সেখানে ভিন্ন মত আমাদের চোখে ভিন্ন মত মনে হয় না। আর যেটাকে গুরুত্ব দিই না, সেখানে ছোট ভিন্ন মতও আমাদের চোখে বড় বিভেদ হয়ে ধরা দেয়। ধর্মের ক্ষেত্রে সমস্যা এখানেই, আমরা ধর্মকে গুরুত্ব দিই না, তাই অজুহাত খুঁজি, তর্ক খুঁজি। যেমন জীবন আর সম্পদ আমাদের কাছে অতি প্রিয়, তেমনি যদি ঈমানকেও আমরা অমূল্য মনে করতাম, তাহলে ঈমানের চিকিৎসার চিন্তাও করতাম। তখন অজুহাত খুঁজতাম না, পালানোর পথ খুঁজতাম না, বরং বাঁচানোর পথ খুঁজতাম।